হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ফিফথ সেমিস্টারে Major বাংলা নিয়ে, তাদের জন্য আজকে Major পেপার ইলেভেন থেকে তোমাদের বুদ্ধদেব বসু রচিত রবীন্দ্রনাথ ও উত্তর সাধক এবং রামায়ণ যে প্রবন্ধটি রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারছো, চারটা মেজরের পেপার সাথে একটা মাইনর পেপার। সিক্স সেমিস্টারেও কিন্তু আমরা একই কোর্স ফি রাখছি। তো প্রশ্নমান দুইয়ের জন্য যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, বুদ্ধদেব বসু রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধটির মূল বিষয় কি? নেক্সট, রামায়ণ প্রবন্ধে লেখক রামায়ণকে কি নামে অভিহিত করেছিলেন? নেক্সট প্রশ্ন, বুদ্ধদেব বসু কোন পত্রিকার মাধ্যমে বাংলা সাহিত্যে আধুনিকতার সূত্রপাত করেন? নেক্সট, উত্তর সাধক বলতে বুদ্ধদেব বসু কাদের বুঝিয়েছেন? নেক্সট, রামায়ণ প্রবন্ধে রামায়ণের একটি প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো। নেক্সট চলে আসবো আমরা প্রশ্নমান তিনের জন্য যে প্রশ্নগুলো তোমরা পড়বে সেই প্রশ্নগুলোকে নিয়ে। প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধে রবীন্দ্রনাথের প্রভাব এবং তার উত্তরসূরিদের সক্রিয়তা নিয়ে বুদ্ধদেব বসু কি বলেছেন? নেক্সট, লেখকের মতে রামায়ণ কিভাবে একটি মহাকাব্য হয়েও সাধারণ মানুষের জীবনে মিশে গেছে? নেক্সট, বুদ্ধদেব বসুর প্রবন্ধে সমালোচনার যে নতুন রীতির পরিচয় পাওয়া যায় তা সংক্ষেপে লেখো। নেক্সট, রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধে উত্তর সাধকদের প্রতি রবীন্দ্রনাথের আশীর্বাদ ও প্রত্যাশা সম্পর্কে কি বলা হয়েছে? নেক্সট, বুদ্ধদেব বসু রামায়ণকে কেন কেবল ধর্মগ্রন্থ না বলে আদি কবিতা বলে মনে করেছেন? নেক্সট, বুদ্ধদেব বসু রামায়ণ প্রবন্ধে উল্লেখিত তিনজন লেখকের নাম লেখো। নেক্সট, রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধ অবলম্বনে প্রাবন্ধিকের মতে রবীন্দ্রনাথের উত্তর সাধকদের তিনটি সংকটের উল্লেখ করো। এবার চলে আসবো আমি প্রশ্নমান ছয়ের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। কি রয়েছে? রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধ অবলম্বনে রবীন্দ্রনাথের প্রভাব ও আধুনিক বাংলা সাহিত্যের স্বতন্ত্র সম্পর্কে বুদ্ধদেব বসুর দৃষ্টিভঙ্গি আলোচনা করো। নেক্সট, রামায়ণ প্রবন্ধের মূল বক্তব্য আলোচনা করো। এই প্রবন্ধে লেখকের ক্লাসিক্যাল সাহিত্যের প্রতি অনুরাগ কিভাবে প্রকাশ পেয়েছে? নেক্সট, রামায়ণ অসঙ্গতি অসংখ্য, বুদ্ধদেব বসু রামায়ণ প্রবন্ধ অবলম্বনে রামায়ণের কয়েকটি অসঙ্গতির উল্লেখ করো। নেক্সট রয়েছে রামায়ণ সম্পর্কে প্রাবন্ধিক বুদ্ধদেব বসুর অভিজ্ঞান কতটা রস রসসম্মত হয়েছে তা বিচার করো। এবং প্রশ্নমান বারোর জন্য রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধে আহ উত্তর সাধকদের সংকট ও মুক্তির যে রূপরেখা প্রাবন্ধিক অঙ্কন করেছেন তার পরিচয় দাও। নেক্সট রয়েছে বুদ্ধদেব বসু রামায়ণ প্রবন্ধ অবলম্বনে রাম চরিত্রের পরিচয় দাও। তো আজকের যে ক্লাসটি রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের ক্লাস দেওয়া হলো, সেটা হচ্ছে তোমাদের কি বললাম যে এখান থেকে উত্তর রবীন্দ্রনাথ ও উত্তর সাধক এবং রামায়ণ নামক যে প্রবন্ধটি রয়েছে এই প্রবন্ধ থেকে বুদ্ধদেব বসু রচিত মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স গুলো নিয়ে আলোচনা করা হলো। তো এর পরবর্তী যে ক্লাসটা আসতে চলেছে তোমাদের একদম last part major paper eleven থেকে, সেটা হলো সৈয়দ মুস্তফা আলীর বই কেনা বা মোপাসা চোখব রবীন্দ্রনাথ বলে যে পার্টটা রয়েছে প্রবন্ধ, দুটো প্রবন্ধ রয়েছে সৈয়দ মুস্তফা আলীর, এই প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে পরবর্তী দিন আলোচনা করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.